আসসালামু আলাইকুম viewers, Abid electronic shop YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। দর্শক, বরাবর আজকের মাঝে হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে। দর্শক, আজকে আপনাদের দেখাবো 2024 সালের অসাধারণ ডিজাইন এবং অসাধারণ মডেলের একটি আর রাজকীয় সিলিং ফ্যান এবং বাংলাদেশের বিখ্যাত কোম্পানি এবং বিখ্যাত ব্র্যান্ড এবং সবার মুখে একটি পরিচিত ব্র্যান্ড আকিজ ব্র্যান্ড। সেই ঐতিহাসিক আকিজ ব্র্যান্ড বাজারে নিয়ে আসলো অসাধারণ ডিজাইনের এবং অসাধারণ মডেলের দুটা রাজকীয় সিলিং ফ্যান। দর্শক, একদম রাজকীয় ডিজাইন এবং অসাধারণ ডিজাইনের সিলিং ফ্যান। দর্শক তার আগে আমার অ্যাড্রেসটা বলে দেবো। আবিদ ইলেকট্রনিক শপ, 421 বাগানবাড়ি রোড, টানারি পুকুরপাড়, পশ্চিম রসুলপুর, কামরাঙ্গীরচর, ঢাকা 1211। Mobile number 01773311764 01988818771। এই নাম্বারে কল করে অনলাইন অর্ডার করতেন, বাসায় বসে কেনাকাটা করতে পারবেন। আর দর্শক, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ইলেকট্রিক প্রোডাক্টের ভিডিও দেখতে পারবেন। দর্শক, চলে যাচ্ছি বিস্তারিত ভিডিওতে। দর্শক, আজকে আপনাদের দেখাবো সেই পুরনো ব্র্যান্ড, সেই ঐতিহাসিক ব্র্যান্ড আকিজ ব্র্যান্ডের রাজকীয় দুটো সিলিং ফ্যান। দেখেন অসাধারণ ডিজাইনে, দেখেন দেখেন অসাধারণ। এই অফারের ভিতরে ডোকু পিন করা, এই দেখেন পিনটা একদম ডোকু পিন করা। আপনি প্রাইভেট কারে যে রংটা করা হয়, যে আপনি চাকু দেওয়া ঘষলো যে রং স্কেচ পড়ে না, সেই রং করা কিন্তু এই প্রথম বাংলাদেশে, এই প্রথম দর্শক, এই প্রথম বাংলাদেশ এত হেভি এবং পাওয়ারফুল এবং শক্তিশালী ফ্যান এই প্রথম বাজারে। এবং কি ডাবল বল বেয়ারিং তৈরি এবং 100% কপারে তৈরি। এবং কি একটা কথা বলি, ম্যাক্সিমাম বাংলা সিলিং ফ্যান কিন্তু আমরা তৈরি করে রিপিট মারা থাকে, কিন্তু এটা এই যে নাট সিস্টেম থাকে, এটা কিন্তু রিপিট মারা, যা আপনার খুলে যাওয়ার এবং পড়ে যাওয়ার কোনো রিস্ক নাই এবং ভেঙে যাওয়ার কোনো রিস্ক নাই। দর্শক, সেটা আমি শুরু দেখাবো। এই দেখেন ম্যাক্সিমাম সিলিং ফ্যান কিন্তু আপনার নাট সিস্টেমে দেখেন নাট দিয়ে লাগাই রাখছে, নাট দিয়ে, এই দেখেন নাট সিস্টেম, ম্যাক্সিমামই নাট সিস্টেম। একেবারে অনেক ফ্যানই আছে যে আপনার নাট দিয়ে লাগাই রাখছে, কিন্তু নাট সিস্টেম। আর এটা কিন্তু আপনার দর্শক একদম রিপিট মারা, একদম রিপিট মারা। পিছন থেকে দেখাই, দেখেন এই দেখেন পিছন সামনের সাইডটা দেখেন, পিছন সাইডটা একদম রিপিট মারা। দর্শক দেখেন একদম রিপিট মারা, যা আপনার খুলে যাওয়ার এবং কি ভেঙে যাওয়ার কোনো রিস্ক নাই। দর্শক, এই প্রথম বাজারে নিয়ে আসলো আকিজ ব্র্যান্ডের অসাধারণ ডিজাইন এবং অসাধারণ মডেলের এবং সর্বোচ্চ হেভি এবং সর্বোচ্চ পাওয়ারফুল এবং সর্বোচ্চ বাতাসাল একটি হাই স্পিড আর সিলিং ফ্যান। দর্শক, এবং ধর মোটরটা কিন্তু আমরা 100% কপার, মানে 100% কপারের তৈরি মোটর এবং 100% অ্যালুমিনিয়ামের পাখা, যা আপনার কখনোই কিন্তু কালো হবে না এবং জং দেবে না, মরিচে পড়বে না। 100% অ্যালুমিনিয়ামের পাখা এবং 100% তামার তৈরি মোটর। এবং কি দর্শক, এটা কিন্তু আপনার 30% এনার্জি সেভ, 30% এনার্জি সেভ দর্শক, একেবারে 30% এনার্জি সেভ। বাংলাদেশ কিন্তু কোনো এনার্জি সেভ কোনো সিলিং ফ্যান নেই, এটা কিন্তু আপনার 30% এনার্জি সেভ দর্শক।
দর্শক, একদম হেভি এবং পাওয়ারফুল এবং শক্তিশালী গোলে অফারে তো গোল্ডেন ডিজাইন করা একটা আছে আপনার একদম হোয়াইটের ভিতরে, একদম হোয়াইটের ভিতরে সিম্পলের ভিতরে একটা ডিজাইন আছে। দুটা দর্শক যারা সিম্পল পছন্দ করেন তারা সিম্পল নিতে পারেন, যারা ডিজাইন পছন্দ করেন তারা ডিজাইন নিতে পারবেন। খুবই সুন্দর। এবং দেখেন এই দেখেন লেটেস্ট, এই দেখেন ক্যানাপিগুলো দেখেন, কি চমৎকার ক্যানাপিগুলো দেখেন, একদম গ্লেজিংটা দেখেন দর্শক, একদম গ্লেজিংটা দেখেন, খুব চমৎকার ডিজাইনের ক্যানাপি, একদম ফ্যানটাও খুব চমৎকার। দর্শক, যারা ভালো মানের সিলিং ফ্যান কিনতে চান এবং দীর্ঘমেয়াদী টেকসই সিলিং ফ্যান কিনতে চান দর্শক, এবং বেশি বাতাসে সিলিং ফ্যান কিনতে চান এবং দীর্ঘমেয়াদী টেকসই সিলিং ফ্যান কিনতে চান দর্শক, তারা অবশ্যই এই সিলিং ফ্যানগুলো কিনতে পারেন নিশ্চিন্তে। এবং দর্শক, এটা আমি দেখেন, এই দেখেন পিওর কপার, এই দেখেন পিওর কপার, পিওর কপার এবং ডাবল বল বেয়ারিং। বাংলাদেশে কোনো কোম্পানি কিন্তু আমরা ডাবল বেয়ারিংয়ে সিলিং ফ্যান তৈরি করে নাই, এই প্রথম কিন্তু আকিজ নিয়ে আসলো ডাবল বল বেয়ারিংয়ে সিলিং ফ্যান এবং কি পিওর কপার এবং 100% অ্যালুমিনিয়াম তৈরি পাখা এবং সাইজ হবে দুইটা 56 ইঞ্চি এবং 48 ইঞ্চি, 1400 মিলিমিটার এবং 1200 মিলিমিটার এবং 30% এনার্জি সেভ, একদম বিদ্যুৎ একদম বিনা সেভ। এবং কি দর্শক, এটা আরপিএম স্পিডে দেখেন সব কিছু দিকে ডিটেলস দিকে দেওয়া আছে। এবং ওয়াট হলে আমি 63 ওয়াট, মাত্র 63 ওয়াট এবং কি একটি রাজকীয় সিলিং ফ্যান। আর দর্শক, এই সিলিং ফ্যানটা কম হতে পারবে আপনার 7 বছর, 7 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি কার্ড, একদম 7 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি কার্ড। এটা জ্বলে যাবে, পুড়ে যাবে এবং শব্দ করবে, যে কোনো সমস্যা 7 বছরের ভিতরে রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন একদম। এটা দিয়ে একটা দিয়ে আর নতুন একটা নিয়ে যেতে পারবেন, একদম 7 বছরের আর রিপ্লেসমেন্ট গ্যারান্টি কার্ড সহকারে একদিন। আর রাজকীয় আর সিলিং ফ্যান এবং আকিজ ব্র্যান্ডের সিলিং ফ্যান দর্শক, একদম খুবই শক্তিশালী এবং পাওয়ারফুল একটি সিলিং ফ্যান দর্শক। দর্শক, আজকে আপনি দেবো একদম ধামাকা অফার এবং ধামাকা প্রাইস দর্শক, ধামাকা অফার দর্শক। আর দর্শক, এর ফ্যানটা কিন্তু আমি খুবই প্রতিটি জায়গায় কিন্তু আপনার একদম খোদাইকৃতভাবে লেখা আছে, দেন আকিজ, ওই দেখেন, আর প্রতিটি জায়গায় কিন্তু খোদাইকৃত লেখা আছে, দেন আকিজ, এই যে আকিজ লেখা আছে, দেন আকিজ লেখা আছে। খুবই চমৎকার একদম খুশি আর রাজকীয় ডিজাইনের সিলিং ফ্যান দর্শক। দর্শক, এই সিলিং ফ্যানটা রাখবো আজকে আপনার ধামাকা প্রাইস এবং ধামাকা অফার দর্শক। এটা প্রাইসে রাখবো অনলি 5500 টাকা, এটা রাখবো আপনার 5500 টাকা প্রাইস সিলিং ফ্যানটা পাবেন। আর ডকুপিন করা মাত্র 5500 টাকা এবং এটা পড়বে আপনার 4200 টাকায়, 4200 টাকা, 5500 টাকা একদিন রাজকীয় আকিজ ব্র্যান্ডের সিলিং ফ্যান দর্শক। দর্শক, আমি ভিডিও দেখে যদি ঢাকার ভিতরে অর্ডার করেন সেক্ষেত্রে বাংলার যে কোনো জায়গায় আর যে কোনো জেলায় কুরিয়ার মাধ্যমে ডেলিভারি ঢাকার ভিতরে অর্ডার করেন সেক্ষেত্রে বাসায় হোম ডেলিভারি দিয়ে থাকি। দর্শক, প্রথমে পাঠার সিস্টেম হলো কি, আপনি প্রথমে 1020 টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা হাতে মাল পেয়ে বুঝে দিতে পারবেন এবং বাংলাদেশের 64 জেলা, 64 জেলায় একদম হোম ডেলিভারি দেওয়া হবে দর্শক।